অঙ্ক পরীক্ষা যেহেতু ওদের সম্পাদ্য উপপাদ্যের ক্ষেত্রে পেন্সিল টেন্সিল ইউজ করতে হয়, সেগুলো আগে থেকেই।
হ্যাঁ, সেগুলো সেগুলো একটুখানি তোমাদেরকে বলে দিই যে সম্পাদ্যের ক্ষেত্রে কিন্তু টোটালি তোমরা পেন্সিল ইউজ করবে, কেউ পেন ইউজ করবে না।
হুম।
আর সঠিকভাবে কিন্তু একটু মার্কিং করবে, মানে যেখানে এ বি সি দেওয়ার দরকার সেখানে দেবে, একটু নিচে লিখে দেবে। তো এইগুলো তোমাদের কিন্তু নিজেদেরকে একটু করে নিতে হবে।
আচ্ছা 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 স্যার, আর অঙ্ক পরীক্ষার ক্ষেত্রে আর কোন কোন দিকগুলো ওরা পরীক্ষা দেবার সময় খেয়াল রাখবে?
দেখো, পরীক্ষা দেওয়ার সময় আমি তোমাদেরকে বলবো, তোমরা পরীক্ষা খাতা পেয়ে প্রথম যে পেজটা সেটাতে কেউ লিখবে না, একটা পেজ বাদে গিয়ে লিখবে।
আচ্ছা
তাতে কি হবে, প্রথম পেজটার সাথে একদম শেষের পেজটা অ্যাটাচ থাকে, যদি কোনো কারণে ছিঁড়ে যায়, একদম প্রথম পেজটা উড়ে গেলে মানে একটা পার্ট উড়ে চলে যাচ্ছে পেছন পেছন পেজটা।
আচ্ছা
তো এবার তোমাদেরকে বলবো এমসিকিউ এর ক্ষেত্রে তোমরা দাগ নাম্বার দেবে, অপশান এ হলে অপশান এ, বাট পাশে একটা রাফ করে কি করে আসলো সেটা দেখাবে। অনেকে কোয়েশ্চেন করতে পারে, স্যার রাফে যদি ভুল করি তাহলে কি একটা নাম্বার দেবে না? এমন কোনো ব্যাপার নেই, বাট রাফটা করাটা তোমার জরুরি, কারণ আন্দাজে তো তুমি টিক মারতে পারবে না যে কোনো জিনিস।
আচ্ছা, যদি কেউ রাফ নাই করলো তাহলে?
যদি রাফ নাও করলো, শুধু অপশান একের এ লিখে দিল, উত্তরটা দিল, তাকেও স্যার নাম্বার দিয়ে দেবে।
হুম, সেটাই সেটাই।
কি বললাম? আর একটা এই প্রসঙ্গে কথা বলে রাখি, অনেকে অনেক রকম কথা বলে, বাট আমরা এই চ্যানেলে যেটা বলবো সেটাই নিট কথা।
হুম,
কোনো অঙ্ক যদি তুমি শেষে গিয়ে না পারো, যদি বড় অঙ্কের কথা বলছি, কাট কাটবে না, কাটবে না।
পার্ট পার্ট নাম্বার।
আচ্ছা, একটা জিনিস বুঝতে হবে, তুমি যদি অঙ্কটা কেটে দিয়ে চলে আসো তাহলে কি তুমি স্যার কি তোমাকে নাম্বার দেবে?
একদম।
আমি রেখে দিই, আমি যদি এতই বুঝি যে অঙ্কটা হচ্ছে না আমি কেটে দেবো, তাহলে তো অনেক হয়ে যেত, তাহলে তো আমি বুঝতেই পারতাম কোন অঙ্ক আমার হচ্ছে আর কোন অঙ্ক হচ্ছে না। তাই পার্ট মার্কিং কিন্তু আছে, পার্ট মার্কিং পেয়ে যাবে, বিশেষ করে পাটিগণিতের ক্ষেত্রে।
হুম,
ত্রিকোণমিতির ক্ষেত্রে কিন্তু তুমি পার্ট পার্ট যদি করতে পারো অবশ্যই নাম্বার তুমি পেয়ে যাবে, বিশেষ করে পাঁচ নম্বরের অঙ্কগুলো। তাই যদি কোনো অঙ্ক তোমার মনে হয় যে হচ্ছে না, কাটার দরকার নেই, থাক না, যা হয় ও তার খেতে চাচ্ছে না তোমার কাছে, যদি সেখান থেকে পাঁচের দুইও চলে আসে, এটাই তোমার কাছে কিন্তু উপরি পাওনা হয়ে যাবে।
একদম। আচ্ছা আচ্ছা
আর অঙ্কের আরেকটা কথা বলবো, হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক করার সময় কিন্তু তোমরা যে ছবিগুলো প্রয়োজন, ছবি মাস্ট হাইট অ্যান্ড ডিস্টেন্সের ছবিটা কিন্তু পেন্সিল দিয়ে আঁকবে, স্কেল ইউজ করবে, হাত দিয়ে টানাটানি করবে না, দেখতে বাজে লাগবে।
আচ্ছা, ধরুন কোনো অঙ্ক করতে করতে ওদের মেলাতে পারছে না, অঙ্কটা মিলছে না, ছেলেমেয়েরা ওই জায়গায় স্টাক হয়ে থাকে যে
হুম হুম না, এই এইটা ভুল জিনিস। তুমি যদি দেখো যে কোনো একটা জায়গায় গিয়ে আটকে গেছে, তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে একটা পয়েন্ট এত বড় একটা সংখ্যা চলে আসছে, বা একটা ভগ্নাংশ চলে আসছে, বা এরপরে কোনো মিডিল টার্ম ফ্যাক্টর কিছু যাচ্ছে না, বিশেষ করে একচলবিষ্ট দ্বিঘাত সমীকরণের অঙ্কগুলোতে, ওখানে থেমে থাকবে না, তাহলে তোমার সময়টা তো নষ্ট হয়ে যাচ্ছে।
হুম হুম হুম।
তুমি ওটা যেখানে আছে সেখানে থাকলো, তুমি পরবর্তী অঙ্কে চলে যাবে। তারপর যদি তোমার মনে পড়লো যে না এবার অঙ্কটা হবে, আবার করে দাও, কেউ তো বারণ করেনি। বাট একটা অঙ্ক নিয়ে যেটা হচ্ছে না সেটা নিয়ে বসে থেকে ফালতু সময় নষ্ট করলে তোমার লস হবে, এক্সামিনারের কোনো লস হবে না, এটা মাথায় রাখতে হবে।
আচ্ছা, অঙ্ক পরীক্ষার ক্ষেত্রে মানে ম্যাক্সিমাম পরীক্ষায় ছেলেমেয়েরা শুরু থেকেই হল কালেকশনের একটা বন্ধুর থেকে দেখা, একটু হল কালেকশনের চেষ্টা করে, কিন্তু অঙ্কের ক্ষেত্রে সবার স্পিডের সাথে সবার স্পিড নাই বা মিলতে পারে, তো সেক্ষেত্রে ওরা যেটা আগে পারবে ওটা করাটাই বেশি বাঞ্ছনীয় কি?
দেখো, একদম আমি একটা কথা বলবো, এমসিকিউ শূন্যস্থান সত্য মিথ্যা এদের জন্য তুমি আলাদা কিন্তু একটা জায়গা রাখতেই হবে।
হুম
আমি নিজে অনেক এক্সামিনারের সাথে কথা বলেছি, একদম যারা বোর্ডের খাতা দেখে, আমি এমনকি অনেক খাতা নিজেও দেখেছি চোখের চোখের সামনে।
হুম
আমরা যখন পড়াশুনো করেছি তখন বহু স্যারের কাছে আমরা পড়াশুনো করেছি, তো তাদের অনেক খাতা দেখতে দেখেছি। তো তাদের এক্সামিনারের সাথে রিসেন্ট এই পরীক্ষার জন্য ছেলে মেয়েদের জন্য আমি একটু একজনের সাথে কথা বলছিলাম, তো স্যার আমাকে একটা উপদেশ দিল যে তুমি তোমার ছেলে মেয়েদের এমনটাই বলবে যে কোনো বড় অঙ্কের পেছনে হঠাৎ করে যেন একটা সত্য মিথ্যা বা একটা এমসিকিউ যেন কোনো বাচ্চা না করে দেয়। আমাদের অতটা খেয়াল থাকে না যে ওর তলায় একটা ছিল সেটাকে আমরা নাম্বার দেবো, তার কারণ আমাদের একটা খাতা দেখলে কিন্তু কিছুটা একটা রেমুনারেশন থাকে, একটা টাকা পাওয়া যায়।
তাহলে মিস আউট হয়ে যাবে। হুম
তাই এতটা আমাদের সময় নেই তোমার জন্য খুঁজে খুঁজে কোথায় আছে আমি লিখবো, তাই শর্টগুলো শর্টের জায়গায় থাক। একান্তই স্যার ভুলে গেছি তাহলে তালিকা লিখবো না, হ্যাঁ লিখো, বিভাগটা উল্লেখ করো, দাগ নাম্বারটা সঠিকভাবে দিও যাতে একটু মার্কিং করতে পারো।
মানে ওই অঙ্কটা থেকে যাতে ডিফারেন্ট লাগে দেখতে, যেন স্যারদের চোখে পড়ে, বক্স করে দেবে।
একদম দরকার হলে দরকার হলে তুমি যদি একটা বড় অঙ্ক করলে আর এখানে যদি একটা ছোট প্রশ্ন লেখো, তাহলে এটা লেখা হয়ে গেলে একটু বক্স করে দিলে একটা কালো ব্ল্যাক, তাতে কি হবে, এটা আমাদের চোখে নজরে আসবে না এখানে একটা চারের এক দাগ বা একের এক দাগের একটা এমসিকিউ ছিল, তাহলে স্যার সেটা রাইট দিয়ে পাশে একটা নাম্বার বসাতে পারবে।
বাহ বাহ, দারুণ দারুণ। হুম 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 আচ্ছা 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 স্যার, অঙ্ক করার জন্য কি রাফ পেজ আলাদা করে দেবে
এটা হচ্ছে নিয়ম, এই হলো ব্যাপার। দেখো অঙ্ক তো করবে খাতাতেই, রাফ যদি করার ইচ্ছা হয় রাইট হ্যান্ডে যাবে, গিয়ে পাশে দাগ টেনে রাফ করবে, কোনো তো সমস্যা নেই, পেজ তো রয়েছেই।
খাতাতে? ওই পাশে দাগ কেটে? আচ্ছা,
আর এর জন্য আলাদা কোনো পেজ তো ডেলিভারি দেবে না, লুজ লাগলে তখন ডেলিভারি দেবে পেজগুলো, বাট যা রাফ তুমি নিজের খাতাতেই করো, কোনো সমস্যা নেই।
পাটিগণিতে প্রচুর তো মানে ওদের লিখে লিখে করতে হয়।
লিখতে লিখে লিখে করতে হয়। পাটিগণিতের অঙ্কের জন্য বলছি তো পাঁচ নাম্বার সময় যাবে কিন্তু যোগ বিয়োগ গুণ ভাগে, তাই পাটিগণিতের অঙ্ক যত চেষ্টা করবে আগে নামিয়ে দিতে, কারণ যত সময় তোমার পেছন দিকে গড়াবে তখন কিন্তু একটা যোগ করতে গিয়ে হয়তো গুণ করতে গিয়ে হয়তো মাথা হ্যাং হয়ে গেল।
হুম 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 হুম
তাই যেগুলো অঙ্ক তুমি আগে পারবে ভাই আগে করে ফেলো, আগের কাজ আগে, যেটা হচ্ছে না সেটা পরে, সেটা পরে দেখা যাবে। তুমি তো চাইলেও আর হতে পারবে না ওই মুহূর্তে, তাই যেটা আগে হয়ে যাচ্ছে সেটা আগে করে ফেলো।
তাহলে টাইম ম্যানেজমেন্টটা পরীক্ষার খাতায় ওরা কিভাবে করবে?
দেখো টাইম ম্যানেজমেন্ট আমি তোমাকে বলবো, প্রথম তুমি প্রশ্নপত্রটা পেলে, প্রশ্নপত্র পাওয়ার পরে তুমি যে এমসিকিউ শূন্যস্থান সত্য মিথ্যা পারছো সেগুলোকে করে ফেলো, যেগুলো পারছো না দাগ নাম্বার দিয়ে জায়গা রাখো, ওকে।
আচ্ছা,
তারপর দু নম্বরের প্রশ্নে তুমি চলে যাচ্ছ, যদি দেখছো দু নম্বরের প্রশ্ন উদ্ভট, অনেকগুলো তুমি করতে পারছো না, হুম হুম
আর এক্ষেত্রে একটা স্যার, যখন ওরা জায়গা রাখছে অনেক ক্ষেত্রে ওরা কি হয় শেষে গিয়ে ভুলে যায় যেটা বাকি ছিল, তাই কোশ্চেনের মধ্যে একটা পয়েন্ট আউট করে রাখা উচিত।
হুম হুম একদম কোশ্চেনের মধ্যে যদি তুমি একটা গোল দিয়ে দাও বা কোনো একটা স্টার মার্কিং করো যে না আমি এইটা এখনো লিখিনি, আমি এটা পরে যখন কোশ্চেন মেলাবে শেষের দিকে তখন তুমি কিন্তু এটা তোমার হাইলাইট হয়ে থাকলে তুমি দেখতে পারবে যে না এটা আমার তো বাকি আছে।
হ্যাঁ, কেন করিনি,
আর এমনিও একটা শূন্যস্থান থাকবে, তোমার দেখেই মনে হবে এখানে ফাঁকা কেন, ও এ তো তিনের এক দাগটা আমি এখনো করিনি, তাই আরেকবার একটু চেষ্টা করি।
ঠিক ঠিক। হুম হ্যাঁ,
তারপর আমি তোমাকে বলবো এমসিকিউ যদি কোনো রকম মনেই না থাকে, কারোর থেকে যদি কিছু নাও জানতে পারো, একটা আন্দাজে এবিসি কিছু একটা দিয়ে এসো, নেগেটিভ মার্কিং তো নেই, ছেড়ে এসে কোনো লাভ নেই, দেখা গেল হয়ে গেল, গেস করে তো অনেক সময় অনেক কিছু হয়ে যায়, ভাবো টিকিট কাটতে গেছি, কিছু করার নেই।
ঠিক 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 হয়ে যায়।
তো এবার দু নম্বরের কোশ্চেন গুলো যদি হলো তো ভালো, দু নম্বরের কোশ্চেনের জন্য আমি জায়গা রাখতে বলবো না, আমি শুধু বলেছি কিন্তু শর্টের জন্য।
এবার তুমি যে অঙ্কগুলো আগে আগে করতে পারবে সেগুলোকে করে ফেলো। আমি তোমাকে বলছি ভেদের অঙ্ক সবাই এবছর করতে পারবে। যদি তুমি মনে করো যে পরিমিতির অঙ্কের দুটো একটা মিলে যাচ্ছে, প্রথমেই কমন পেয়ে গেছো, আগে ঝেড়ে ফেলো, সম্পাদ্য উপপাদ্য নামিয়ে দাও, কোনো চাপ নেই। তারপরে তুমি আস্তে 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 তোমার যেগুলো কঠিন লাগে সেইগুলোকে তুমি ট্রাই করো। প্রথমেই যে জিনিস হবে না ট্রাই করতে গেলে যদি না হয় খুব খারাপ লাগবে পরীক্ষার হলে, আর একবার কান গরম হয়ে গেলে না সমস্ত কিছু পরীক্ষা খারাপ হয়ে যাবে।
মানে যেটা কনফিডেন্ট সেটা আগে করুক।
ও দেখলেই বুঝতে পারবে যে না এই অঙ্কটা আমার আছে, এই তো স্যারের সেই একটা অঙ্ক পেয়ে গেছি, এখানে এখানে সেই চুয়াল্লিশ জনের একটা তাঁবুর অঙ্ক ছিল, ওই অঙ্কটা এসে গেছে, এই গোলকের এই অঙ্কটা এসে, এই যখনই ও দেখতে পাবে না গাছের একটা কুড়ি মিটারের অঙ্ক, এই তো এই অঙ্কটা এসে গেছে।
আচ্ছা
তো এই যে অঙ্কগুলো তুমি করতে পারছো সেই অঙ্কগুলো কিন্তু আগে নামিয়ে দিও। আর পরীক্ষার হলে বেশি উতলা হওয়া যাবে না, আর বেশি বাইরে যাওয়ার কোনো <clears throat> দরকারই নেই, যদি প্রয়োজন থাকে তবেই বাইরে যাবে।
আচ্ছা।
যেটা বলছিলাম, তো এবার এই অঙ্কগুলোকে তোমরা একটু বেশি বেশি প্র্যাকটিস করো। এবার একটা কথা, পরীক্ষার হলে গিয়ে তুমি যদি কোনো রকম ভাবে দেখলে যে আমার পেন্সিল কাটারটা নেই, তখন কার কাছে চাইবো, এটা কিন্তু একটা খুব বাজে জিনিস।
হুম <laughs>
আমাদের পরীক্ষার সময় আমরা দেখেছি বন্ধু তখন শত্রু, কেউ তখন টানাটানি হচ্ছে।
হ্যাঁ, তখন ওর কাটারি নিয়ে ও কাটাচ্ছে, এরকমটা করা যাবে না।
তাই আমি বলবো যে শুক্রবার রাতের বেলায় তুমি সব গুছিয়ে, দরকার হলে দুটো পেন্সিল নিয়ে যাও, হ্যাঁ দরকার হলে স্কেল নিয়ে আগের থেকে সব রেডি করে ব্যাগের মধ্যে রাখো।
হুম
কারণ এই স্কেল, পেন্সিল আর রবার এই জিনিসগুলো দেখেছি বেশি ভুল করে ছেলে মেয়েরা, এ মোটে নিতে চায় না, বাট এইগুলো তো প্রয়োজন আছে।
হুম হুম
আর যখন তুমি আহ মনে করো যে সম্পাদ্যটা করবে, আমি তোমাকে সম্পাদ্য সবসময় করতে বলবো তোমার ডান সাইডে, পেজের ডান সাইডে।
হুম
স্যার এটা কেন করব? লেফট সাইডে তুমি যদি করো তাহলে একটা ছাপ পড়ে যাবে, এবার এই ছাপের মধ্যে তুমি যদি আঁকো, আঁকাটা ভালো হবে না। তাই সবসময় সম্পাদ্য করতে হয় তোমার লেফট সাইডে, মানে এই ছাপটা এখানে তো আসছে না, এটা ফ্রেশ পাতা পাচ্ছি।
হুম
এটা গেল একটা ট্রিক্স। আর একটা হচ্ছে উপপাদ্য সবসময় লেফট হ্যান্ড থেকে শুরু করতে হয়। স্যার কেন লেফট হ্যান্ড দিয়ে শুরু করতে হয়? আমি যদি ডান সাইড থেকে শুরু করি তাহলে উপপাদ্যটা যদি লেন্দি হয় তাহলে একটা জায়গায় এসে তো থেমে গিয়ে আবার পেজ উল্টাতে হবে। আর তোমরা সবাই জানো যারা মুখস্থহীনভাবে উপপাদ্য করে তারা ছবি দেখে দেখে উপপাদ্য করতে হয় যে কোন এ বি সি।
হুম হুম
তাহলে তুমি ভালো করে বোঝো, পেজ উল্টাচ্ছ আর করছো, এতে তোমার একটা সময় নষ্ট হবে, তো ওই দেখতে অসুবিধা হবে। এবার তোমার যদি বাঁ হাতের পৃষ্ঠাটাই শুরু হতো তাহলে তোমার এই পেজে আসলেও কিন্তু চাপ হতো না, পেজটা উল্টে দিলাম তাহলে আমি এই পাশ দেখছি আর সুন্দর করে কিন্তু করছি। তাই মাথায় রাখতে হবে, এটা আশা করছি কেউ কখনো বলে না যে উপপাদ্য সবসময় বাঁ হাত দিয়ে শুরু করতে হবে, মানে তোমার পেজের বাঁ দিক, আর সম্পাদ্য কিন্তু সবসময় পেজের ডান দিক করতে হয়।
হুম
তার কারণ পেনের যে ছাপগুলো থাকে সেগুলো কিন্তু উপপাদ্যের অনেক সময় অনেক দাগ বোঝা যায় না, পেন্সিলের কালি যেহেতু একদমই ক্ষীণভাবে পড়ে, তো এটা তোমাদের কিন্তু মনে রাখতে হবে। আশা করবো সবার পরীক্ষা ভালো হবে, টেনশনের কোনো কারণ নেই। আর কেমন পরীক্ষা হলো সে তো আমরা দেখবো শনিবারের দিন, অবশ্যই দেখবো।
অবশ্যই অবশ্যই আমরা জানবো। তাহলে স্যার আমাদের মূল্যবান কিছু অ্যাডভাইস করলেন, পরীক্ষার সময় এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবে এবং আগামী
আর শেষ মুহূর্তে স্যার একটা কথা বলবো, শেষ মুহূর্তে তোমাদেরকে যেটা বলবো, তোমরা উপপাদ্য আরেকবার বলে দিচ্ছি, কারণ এইগুলো ইম্পর্টেন্স, পাঁচ নাম্বার যেহেতু উপপাদ্য তোমরা করে যাচ্ছ, পিথাগোরাসের উপপাদ্য, কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণ ওখান থেকে একটা আছে না, সম্মুখ পরিধিস্থ কোণের দ্বিগুণ যে ওটা, ওটা দেখে যাচ্ছ, সাদৃশ্যতাটা দেখে যাচ্ছ তোমরা।
হ্যাঁ অবশ্যই। হুম হুম হুম
এই তিনটে যারা একদম খুব পারছো না তারা এই তিনটে দেখে যাবে। আর এবছর অন্তর্বৃত্ত আর তার সাথে মধ্য সমানুপাতি নির্ণয়, এই তোমরা এই সম্পাদ্যগুলো দেখে যাবে। আর যদি প্রয়োগের কথা বলো, আমি আমার চ্যানেলে পাঁচটা প্রয়োগ দিয়েছি, একটা প্রয়োগ কিন্তু করা নেই, আমি নিজে বোর্ডে করে করে দিয়েছি।
হুম
তো যদি দরকার পড়ে প্রয়োগটা, সেটাও তোমরা আমার চ্যানেল থেকে দেখে নিতে পারো। আশা করছি এই কটা যদি অঙ্ক তোমরা করে যাও, এদিকে সম্পাদ্য উপপাদ্য এবং তোমাদের প্রয়োগ এটা কমপ্লিট হয়ে গেল।
ঠিক, হুম
আর এবছর আবারও বলছি, পাটিগণিত থেকে তোমরা দেখে যাবে কিন্তু বেশি বেশি করে চক্রবৃদ্ধি সুদ এই জায়গাটা দেখে যাবে, পরিমিতির কোনো অঙ্ক ছাড়বে না, এবছর সোজাই আসবে।
হুম
আর হাইট অ্যান্ড ডিস্টেন্সের স্যারের চ্যানেলে আরেকবার বলে যাচ্ছি, পাখি ওড়ার কেস এই অঙ্কটা দেখে যেও, তোমাদের পাঠ্য বইয়ের উনিশ কুড়ি, ঠিক আছে, এই অঙ্কগুলো একটু দেখে যেও হাইট অ্যান্ড ডিস্টেন্স, কারণ সলিড নাম্বার এগুলোতে।
ব্যাস, তাহলে স্যার যে জিনিসগুলো বললেন সেগুলো তোমরা চেষ্টা করবে অক্ষর অক্ষরে পালন করার। তোমাদের পরীক্ষা নিশ্চয়ই ভালো হবে। তোমাদের প্রত্যেকের ইংরেজি পরীক্ষা ভালো হয়েছে, প্রত্যেকে আমাকে মেসেজ করছো, আমি সবার মেসেজ রিপ্লাই দিতে পারছি না। Thank you for all your feedback. আগামী দিনে তোমাদের ক্লাস ইলেভেনের জন্য একই রকম পরিশ্রম করব, স্যারও পরিশ্রম করছেন, তোমাদের প্রত্যেকের জন্যই আমরা খুব ভালো থেকো। আগামী দিনের জন্য অনেক অনেক শুভেচ্ছা। খুব।